রিজিকের চিন্তা করবেন না রিজিকের চিন্তা করবেন না মনে রাখবেন রিজিকের মালিককে আল্লাহ আলমিন আল্লাহ রব আলমিন না খাওয়ায় রাখবেন না আল্লাহ তালা তার পশু পাখি সাধারণ কীট পতঙ্গকে যদি রিজিক দেয় আপনি আশা হল মখলুকাত আপনার রিজিক আল্লাহ তালা অবশ্যই শুধু রিজিকের ধান্দায় পড়ালেখা করা এটা কখনো সুশিক্ষা হতে পারে